আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় খুব ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি পিএলপি ফাইলের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে আগামী পহেলা জানুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিষ্ঠা বার্ষিকী। আর এই প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমি আপনাদের মাঝে একটি পোস্টার ডিজাইন শেয়ার করব এবং কিভাবে এই ডিজাইনটি আপনার হাতে থাকা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজে কাস্টমাইজ করবেন সেটি সম্পূর্ণ ভিডিওতে দেখিয়ে দিব। ভিডিও জুড়ে আমি আছি মোহাম্মদ মোনাইম আহমেদ আফিফ, আপনারা দেখছেন S K Afif Tech YouTube channel. আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আজকের এই ডিজাইনের পিএলপি ফাইলের লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ফাইলটি ডাউনলোড করার জন্য আপনাদের চার সংখ্যার পাসওয়ার্ড প্রয়োজন হবে। আপনি যদি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন তাহলে স্ক্রিনে একটি একটি করে মোট চারটি পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে মূল কাজে চলে যাই। আজকের এই ডিজাইনটি আপনার মোবাইল ফোনের মাধ্যমে কাস্টমাইজ করার জন্য Pixellabe নামক একটি অ্যাপস প্রয়োজন হবে, যেটির লিঙ্ক আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। প্লে স্টোরে যে অ্যাপসটা আছে এটা ইদানিং সমস্যা দিতেছে, তাই আমি সকলকে বলবো আপনারা সকলেই গুগল থেকে ওল্ড ভার্সনের একটা অ্যাপস ডাউনলোড করে নেবেন, নতুবা এই ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক দেওয়া আছে এটাতে ক্লিক করে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এখানে ওপেন করার পর উপরে থ্রি ডট লাইনে ক্লিক করুন, এখান থেকে ওপেন ডট পিএলপি ফাইল এটাতে ট্যাপ করুন। এখানে উপরে ডট পিএলপি এটাতে ট্যাপ করুন। এখানে আসার পর আপনি আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইলটা আপনি যে ফোল্ডারে ডাউনলোড করে রেখেছেন সেই ফোল্ডারে চলে যাবেন। এই যে আজকের কাঙ্ক্ষিত পিএলপি ফাইল এটাতে ট্যাপ করুন। এখানে ওপেন অ্যান্ড অ্যাড এটাতে ট্যাপ করুন। কিছুটা সময় নেবে। এখন আপনার ব্রেকে চলে আসুন। এখানে যে লেখাগুলো আছে এটা সকলেই পড়ে নেবেন। এই লেখাটা পড়া হয়ে গেলে লেয়ার বাটনে ট্যাপ করুন। এখান থেকে উপরে যে ছবিটা আছে এটা আপনি ডিলিট করে দিবেন। এখানে সবগুলো লেয়ার হাইড করে রেখেছি, আপনারা এক এক করে সবগুলো লেয়ার আনহাইড করে নেবেন। আপনাদেরকে দেখানোর জন্য এখানে যে সৌজন্যের ছবিটা আছে এটা পরিবর্তন করে দেখাই। উপরে ডিলিট বাটনে ট্যাপ করুন, এখানে ওকে দিন, তাহলে ছবিটা ডিলিট হয়ে যাবে। নতুন ছবি অ্যাড করার জন্য উপরে প্লাস আইকনে ট্যাপ করুন, এখান থেকে ফ্রম গ্যালারি এটাতে ট্যাপ করুন। এখন আপনার গ্যালারি থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটা ছবি নিয়ে আসবেন। এখানে আপনার যতটুকু রাখার প্রয়োজন এতটুকু রাখবেন, বাকিটা ক্রপ করে ছোট করে নেবেন। এখানে আপনার ছবিটা পজিশন মতো বসিয়ে দিবেন, যতটুকু রাখার অতটুকু রিসার্চ করে আপনার ছবিটা বসিয়ে দিবেন।
নামটা পরিবর্তন করার জন্য নামের উপর ডাবল ট্যাপ করুন। এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। নাম দেওয়া হয়ে গেলে এখানে ওকে বাটন ট্যাপ করুন। নামটা আপনি মাঝ বরাবর রেখে দিবেন। সব কিছু ঠিকঠাক থাকলে ফাইলটা সেভ করে নেবেন। ফাইলটা সেভ করার জন্য উপরে সেভ বাটন ট্যাপ করুন। এখান থেকে সেভ এজ ইমেজ এটাতে ট্যাপ করুন। আপনি যদি এই ডিজাইনটা কোনো সোশ্যাল মিডিয়াতে পোস্ট করতে চান তাহলে কাস্টম যে সাইজটি দেওয়া আছে এটা দিয়ে আপনি সেভ করে নেবেন। আর যদি এই ডিজাইনটি প্রিন্ট করে বাহির করতে চান তাহলে ইমেজ ফরম্যাটের জায়গায় জেপিজির জায়গায় আপনি পিএনজি করে দিবেন এবং কাস্টম যে সাইজটা দেওয়া আছে এটি দিয়ে আপনি ফাইলটা সেভ করে নেবেন। তাহলে প্রিন্ট করার সময় ফুল এইচডিতে প্রিন্ট করতে পারবেন। তো ফাইলটা সেভ করার জন্য সেভ টু গ্যালারি এটাতে ট্যাপ করুন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি ফলো করবেন এবং লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের ইচ্ছা অনুযায়ী ভিডিও দেওয়ার চেষ্টা করব। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।